এই দুনিয়ার জন্য তো অনেক কিছু করলাম, মানুষ খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেললাম। কিন্তু একবার ভেবে দেখো, আল্লাহর জন্য কি করলাম? তিনি তো রিজিক দেন, তিনি তো আমাদের বাঁচিয়ে রাখেন। আজ থেকে একটু হলেও আল্লাহর জন্য কিছু করা শুরু করি। চাকরি গেলে, টাকা ফুরালে সবাই একে একে হারিয়ে যায়, কিন্তু একমাত্র যিনি কখনো হারান না তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আমার অভিভাবক, তিনি আমার রক্ষক। তুমি ভাবো তোমার গুনাহ অনেক, আল্লাহর ক্ষমা করবেন না, কিন্তু জেনে রাখো তোমার গুনাহ যত বড়ই হোক আল্লাহর রহমত তার থেকেও অনেক বড়। তুমি এক কদম এগোলে আল্লাহ দশ কদম এগিয়ে আসেন। তুমি একবার কাঁদলে আল্লাহ শতবার ক্ষমা করে দেন। তাই ফিরে আসো, আল্লাহ অপেক্ষা করছেন।